আগে মেগা সিরিয়াল মানেই তা একটানা চলত কয়েক বছর ধরে, টিআরপিও উঠত 10 বা তার উপরে। এখন সবটাই বদলেছে। কিছুদিন যেতে না যেতেই গল্প থেকে আগ্রহ হারাচ্ছেন দর্শকরা, আর তারা মুখ ফেরাতেই হু হু করে নামছে টিআরপি। ফলত শুরু হতে না হতেই শেষ করে দেওয়া হচ্ছে সিরিয়াল। বর্তমানে যে সিরিয়ালগুলি আগের মেগা সিরিয়ালের কনসেপ্ট মেনে চলছে তাদের মধ্যে অন্যতম হল anurager chhowa. Star Jalsha র এই ধারাবাহিক বিগত 3 বছরেরও বেশি সময় ধরে সম্প্রচারিত হচ্ছে। তবে একসময় সপ্তাহের পর সপ্তাহ ধরে বেঙ্গল টপার হওয়া সিরিয়ালের এখন বেশ করুণ দশা। টিআরপি কমে দাঁড়িয়েছে তলানিতে। বেশ কিছুদিন ধরেই সিরিয়ালটি বন্ধের গুঞ্জন শোনা যাচ্ছে। তবে মাঝে শোনা গিয়েছিল গল্পের ট্র্যাক ঘুরতে পারে, পরবর্তী প্রজন্মকে নিয়ে এগোবে গল্প, কিন্তু সেই সিদ্ধান্ত বাতিল করা হয়েছে বলে খবর। জানা যাচ্ছে চ্যানেল এবং প্রোডাকশন হাউস সিদ্ধান্ত নিয়েছিল আরও একটি লিপ আনা হবে গল্পে, কিন্তু 6.5-এর বেশি টিআরপি থাকলেই তা সম্ভব ছিল। বর্তমানে অনুরাগের ছোঁয়ায় এই টিআরপি ফেরানো সম্ভব নয়, তাই প্রোডাকশন হাউসের তরফে সিরিয়ালটি শেষ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। পাশাপাশি সামনে রয়েছে আইপিএল, সেই সময় সব ধারাবাহিকেরই নম্বর কমবে, তাই ঝুঁকি নিতে চাইছে না চ্যানেল। বর্তমানে 965 পর্ব পেরিয়ে গিয়েছে anurager chhowa. শোনা যাচ্ছে 1000 এপিসোড পূর্ণ করেই শেষ করে দেওয়া হবে সিরিয়ালটি।